ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা ভ্রমণ করব বাংলাদেশের সর্ববৃহৎ ভাসমান পেয়ারার বাজার আটঘর কুড়িয়ানা বাজার। তো বন্ধুরা, আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাজার। তো চলুন আমরা ঘুরে দেখি আমাদের এই আটঘর কুড়িয়ানা ভাসমান পেয়ারা বাজার। বাংলাদেশের pirojpur জেলার swarupkathi উপজেলায় আটঘর কুড়িয়ানা বাজার। আটঘর কুড়িয়ানা ইউনিয়নেই বাংলাদেশের সবচেয়ে বড় পেয়ারার ভাসমান বাজার অবস্থিত।
swarupkathi বাজারের পাশ থেকে বয়ে আসা সন্ধ্যা নদী থেকে উৎপত্তি এই খালের। এই খালের kuriana থেকে ভাসমান বাজার শুরু এবং atghar পর্যন্ত বিস্তৃত। তবে এই ইউনিয়নে আরও কিছু ভাসমান বাজার রয়েছে, যেমন ভদ্রাঙ্ক, জিন্দাকাঠি, আদাবাড়ি, আদমকাঠি, ব্রাহ্মণকাঠি, ধলহার প্রভৃতি। এই ভাসমান বাজার ভ্রমণের সবচেয়ে ভালো সময় হচ্ছে পেয়ারার ভরা মৌসুম, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত।
এই ভাসমান বাজার ভ্রমণ করতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসতে হবে barisal সদর। এখান থেকে দুইভাবেই আসতে পারবেন atghar কুড়িয়ানার এই ভাসমান পেয়ারার বাজার। প্রথমত নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে বাসে অথবা অটোরিকশা করে বানারীপাড়ার রায়েরহাট স্টপেজে নামতে হবে। সেখান থেকে ইজি বাইক, রিক্সা অথবা মোটরসাইকেল করে পনেরো মিনিটেই পৌঁছে যাবেন এই কুড়িয়ানার ভাসমান বাজারে। দ্বিতীয়ত, barisal শহরের বটতলার চৌরাস্তায় এসে সেখান থেকে লেগুনা বা ছোট গাড়িতে চড়ে চলে আসবেন atghar কুড়িয়ানার ভাসমান বাজার। ভাসমান পেয়ারার বাজার এই atghar থেকে kuriana পর্যন্ত বিস্তৃত। এছাড়াও ঢাকা থেকে সরাসরি swarupkathi উপজেলায় আসা যায় বাস অথবা লঞ্চে চড়ে। ঢাকার গাবতলী থেকে সকাল এবং রাতে বাস পাওয়া যায় স্বরূপকাঠির উদ্দেশ্যে এবং ঢাকার সদরঘাট থেকে swarupkathi এবং barisal এর লঞ্চ পাওয়া যায়। swarupkathi পৌঁছে এখান থেকে রিকশায় অথবা ইজি বাইক করে খুব সহজেই আসতে পারবেন এই atghar kuriana ভাসমান পেয়ারা বাজারে। এছাড়াও pirojpur জেলার সদর থেকে বাসে চড়ে আসতে পারবেন swarupkathi উপজেলায়। সেখান থেকে atghar kuriana চলে আসবেন ইজি বাইক অথবা রিকশা করে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট করে। আর এ ধরনের নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।